তোমরা কি ভাবো aquarium পরিষ্কার করতে খুব ঝামেলা, খুব কষ্ট? অনেকের aquarium ভালো লাগে, কিন্তু তারা aquarium বাড়িতে রাখে না, তার কারণ তারা ভাবে যে পরিষ্কার করতে খুব কষ্ট, খুব ঝামেলা। কিন্তু কোনো কষ্টই নয়, কোনো ঝামেলাই নয়। অ্যাকোয়ারিয়ামের জল কখনো খুব নোংরা হয় না, নোংরা হয় হচ্ছে গ্লাস। গ্লাসের ভেতরে যদি অ্যালগি কিংবা শ্যাওলা জমে যায়, তাহলে বাইরে থেকে আবছা আবছা দেখায়, তখন ভাবে সবাই ভাবে যে জল নোংরা হয়ে গেছে, জল চেঞ্জ করতে চলে গেল, কিন্তু নয়। স্পঞ্জ দিয়ে যদি সেই অ্যালগি এরকম ঘষে যদি তুলে দেওয়া যায়, তাহলে কিন্তু সেই আবার পরিষ্কার দেখাবে, চকচক করবে একদম পুরো জল পরিষ্কার দেখাবে। ঠিক সেরকম নন planted aquarium ঠিক সেরকম ভেতরের কাঁচ যদি পরিষ্কার করে দেওয়া হয়, তাহলে কিন্তু আর নোংরা লাগবে না। হ্যাঁ, আর একটা কথা বলি, এই পাথরের ডেপথ যতটা বেশি দেওয়া হবে জল তত কম নোংরা হবে, কারণ যত নোংরা সবই পাথরের ভেতর থিতিয়ে পড়ে, তখন মাছগুলো ঘাটাঘাটি করলেও জল ঘোলা হয় না। আর গ্লাস তো সপ্তাহে যদি একদিন পরিষ্কার করা হয়, তাহলে গ্লাস পরিষ্কার থাকবে, জল পরিষ্কার লাগবে, দূর থেকে aquarium ভালো লাগবে। আর নন planted অ্যাকোয়ারিয়ামে জল চেঞ্জ করার দরকার নেই, তিন মাসে একবার ফিফটি পার্সেন্ট কিংবা দু মাসে একবার ফিফটি পার্সেন্ট জল চেঞ্জ জল চেঞ্জ করলেই হবে। আর planted অ্যাকোয়ারিয়ামে সপ্তাহে একবার গ্লাস পরিষ্কার করা, আর যে জল আছে সেই জল এক সপ্তাহে সাত দিনে থার্টি পার্সেন্ট, তা না হলে দু সপ্তাহে থার্টি পার্সেন্ট চেঞ্জ করলেই হবে। তাতেই আমাদের non planted planted aquarium ঠিক থাকবে, কোনো ঝামেলা নেই। শুধু কাঁচ পরিষ্কার করলেই aquarium চকচক করতে। তাহলে অ্যাকোয়ারিয়ামের কাঁচ পরিষ্কার করলেই aquarium পরিষ্কার থাকে, সেটা নন planted হোক আর planted হোক। অ্যাকোয়ারিয়ামের যদি ভেতর থেকে অ্যালগি পরিষ্কার করে দেওয়া যায়, তাহলে পুরো aquarium পরিষ্কার, দূর থেকে ভালো লাগবে, পরিষ্কার লাগবে। জল নোংরা অ্যাকোয়ারিয়ামের হয় না। আর কোনো কষ্ট নেই, কোনো খাটনি নেই।